টিআরপি টানতে অবশ্যই কোনো কসুর বাকি রাখছেন না বিভিন্ন সিরিয়ালের নির্মাতারা। পা রাখছেন নতুন মুখ, কিছু কিছু ক্ষেত্রে বদল হচ্ছে গল্পের ট্র্যাকও। এবার grihoprobesh ধারাবাহিকেও আসতে চলেছে বড় চমক। নম্বর তুলতে এবার নতুন নায়িকা পা রাখছেন সিরিয়ালে। আদৃত শুভলক্ষ্মীর জীবনে নতুন করে কি ঝড় তুলবেন তিনি, সেটাই দেখার অপেক্ষায় রয়েছেন দর্শকরা। যেমনটা জানা গিয়েছে, অভিনেত্রী kaushambi chakraborty এন্ট্রি নিচ্ছেন grihoprobesh সিরিয়ালে। বর্তমানে দেখা যাচ্ছে মা হতে চলেছে শুভলক্ষ্মী, কিন্তু আনন্দের মাঝেই হঠাৎ এক দুঃসংবাদের মুখোমুখি হয় সে। দুর্ঘটনার মুখে পড়ে আদৃত। তাকে যে ডাক্তার সুস্থ করে তুলবে সেই চরিত্রেই দেখা যাবে কৌশাম্বীকে। তবে তাঁর চরিত্রটি ইতিবাচক হতে চলেছে নাকি নেতিবাচক তা এখনও স্পষ্ট নয়। প্রসঙ্গত, এই মুহূর্তে জি বাংলার ফুলকি সিরিয়ালে দেখা যাচ্ছে কৌশাম্বীকে। পারমিতা চরিত্রে দর্শকদের মন জয় করেছেন তিনি। এবার তার নতুন সফর নিয়ে উচ্ছ্বসিত দর্শকরা। তবে ফুলকি সিরিয়ালে তাকে আগের মতো দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়।